তো এই কেকটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা কেকের ডিজাইন, এর মধ্যে কোনো ডিফারেন্ট কিছু তোমাদের মনে হচ্ছে না তো? কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে। টুইস্টটা কী সেটা তোমরা দেখতেই পারবে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এটা আসলে কোনো কেক ছিল না, তো ওটা ছিল কি তোমরা দেখে নাও। এটা ছিল এই যে মদের বোতলটা, এই বোতলটাই ছিল আসলে কেকটা। এই বোতলটার উপরে ক্রিম দিয়ে পুরো কভার করা ছিল। প্রথমে আমি বোতলটা র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি, এরপর নিচে একটু ক্রিম দিয়ে আমি বোতলটা বসিয়ে নিয়েছি। যেহেতু এর মধ্যে কোনো রকমের কেক ইউজ করা নেই, তাই একটু ক্রিম দিয়ে বসিয়ে নিলাম। আর যেহেতু কোনো কেক দিইনি, তাই ক্রিম দিয়ে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিলো, শুধু সরে যাচ্ছিলো বোর্ড থেকে বোতলটা। আর আমার ফিনিশিং দিতেও প্রচুর সমস্যা হচ্ছিলো, আর অনেকটাই ক্রিম চলে গেছে এটা ফিনিশিং আনতে আনতে। তো প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছিলাম আমি, কিন্তু পুরোপুরি কেকের মতন আসেনি সাইজটা, লম্বায় অনেকটা উঁচু হয়েছে কিন্তু চওড়ায় ভালো আসেনি। তাই আমি আবার সেকেন্ড লেয়ারটা দিয়ে দিয়েছি। আর যখনই আমি এরকম ক্রিম দিচ্ছি আর স্ক্র্যাপার দিয়ে কাজ করছি, তখনই শুধু বোর্ড থেকে এই কেকটা সরে যাচ্ছে। এটা কেক বলবো না কী বলবো আমি ঠিক জানি না। তো যাই হোক, সেকেন্ড লেয়ারটা দেওয়ার পরেও সেরকমভাবে সাইজটা বড় আসেনি। আর সেদিনকার আমার কাছে ক্রিম শেষ হয়ে গেছিলো, তাই আমি পরের দিন সকালে আবার ক্রিম বিট করে আর একটা থার্ড লেয়ার দিয়ে দিয়েছি, তারপরে অনেকটাই ভালো এসেছিলো। এরপর আমি কালারগুলো দিয়ে দিয়েছি, নিচে একটু ডিপ স্কাই কালার দিয়েছি, আর তার উপরে আমি হালকা স্কাই কালার দিয়েছি, আর তার উপরে আমি হোয়াইট রেখেছি। তারপর আবার স্ক্র্যাপার দিয়ে আমি সমান করে নিচ্ছি। আর যেহেতু এটা ওভারনাইট রেখে দিয়েছিলাম, তাই এখন আর সরছে না, আর ভালো ফিনিশিংও আসছিলো। এবার জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়েও করে দিয়েছি। এটা পুরোপুরি একটা কাস্টমাইজ কেক ছিল, কাস্টমার এভাবেই বলেছে। আমি কাস্টমারকে জিজ্ঞাসা করি যে তার কেক লাগবে না, যেহেতু সে বার্থডের জন্য নিয়েছিল, তাই কেক ছাড়াই বার্থডেটা কীভাবে সেলিব্রেশন করবে। তো সে বলেছিল তার শুধু ক্রিমটাই দরকার, কেক তার দরকার নেই, তাই সে এরকমভাবেই কেকটা নিচ্ছে। এটা কেক বলবো না কী বলবো সেটাও আমি বুঝতে পারছি না, আমি তাও কেক বলছি এটা। আর তারপরে আমি কিছু কালারফুল বল দিয়ে দিচ্ছি, হোয়াইট কালার, স্কাই কালার আর গোল্ডেন কালারের উপরে আর নিচে, যেভাবে আমাকে কাস্টমার পিকচার পাঠিয়েছিল। আর এই কেকটা যে অর্ডার করেছে সে আমার কাছে আগেও অনেকবার কেক অর্ডার করেছিল, আর যার বার্থডের জন্য নিয়েছে তার সেই এজটা আমাকে লিখে নিতে বলেছে, আর সামনে একটা হ্যাপি বার্থডে টপার। তোমরাও যদি এরকম প্র্যাঙ্ক কেকগুলো অর্ডার করতে চাও তাহলে আমার কাছে অর্ডার করতে পারো, এরকম ফেক কেক। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।